নমস্কার বন্ধুরা, রিয়ার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি গরম গরম খিচুড়ি আর বেগুনি। প্রথমে আমি মুগ ডাল, চাল এবং মুসুর ডালটা রেডি করে রেখেছি। এরপর মুগ ডালটা কড়াইয়ে দিয়ে সুন্দরভাবে টেলে নিচ্ছি। অন্যদিকে হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি ফোটানোর জন্য। কড়াইয়ে তেল দিয়ে কেটে রাখা আলুগুলোকে সুন্দরভাবে ভেজে নেব এবং তার সাথে কেটে রাখা কুমড়োগুলোকেও সুন্দরভাবে ভেজে নেব। ওপাশে হাঁড়িতে গরম জল হয়ে গেছে, আমি তার মধ্যে এখন মুগ ডালগুলোকে দিয়ে দিলাম। মুগ ডালটা দেখুন সুন্দরভাবে ফুটে গেছে। এবার মুসুর ডালটা ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পাশে ভেজে রাখা কুমড়ো আলুগুলো দিয়ে দিলাম। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরার গুঁড়ো এবং ধনিয়া দিয়ে সুন্দর একটা পেস্ট রেডি করে নিলাম। অন্যদিকে কড়াইয়ে তেল দিয়ে তাকে তাতে শুকনো লঙ্কা ফোড়ন, জিরা এবং রেডি করে রাখা পেস্টটি দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে অবশ্যই কষাতে হবে। তার মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। এবার খিচুড়িটার মধ্যে ওই মশলাটা দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণও দেবো। এবার আমি বেগুনি আর আলুর পকোড়া বানানোর জন্য দেখুন পাতলা পাতলা করে বেগুন এবং পাতলা করেই আলু গোল গোল করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে লবণ, চিনি ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে সুন্দরভাবে এক মিশিয়ে মিশিয়ে রাখছি। এবার অন্যদিকে বেসন, তার মধ্যে হলুদ, সামান্য পরিমাণ লবণ, কালো জিরে এবং লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে একটা ব্যাটার রেডি করে দেবো। এর মধ্যে এবার আলুগুলোকে ডিপ করে গরম তেলের মধ্যে সুন্দরভাবে ফ্রাই করে নেব। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। দেখুন আমি যেভাবে সুন্দরভাবে একটা এক পর একটা ডিপ করে দিচ্ছি, আপনারাও এভাবে করবেন। একই প্রসেসে বেগুনগুলোকেও ওই ব্যাটারে ডিপ করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। ভালো করে মুচমুচে হওয়া অবধি এপাশ ওপাশ সুন্দরভাবে উল্টে পাল্টে রেডি করে নিতে হবে। ওদিকে আমাদের গরম গরম খিচুড়ি রেডি হয়ে গেছে, সাথে গরম গরম বেগুনি দিয়ে দারুণ জমে গেছিলো বৃষ্টির রাতে। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।